ভাই, অশৃঙ্খলা করিও না। ও গানের মাঝে আমি কথা কথা কিতা কই, ও কথা ফলো রাখিও, ভবিষ্যতে কামে লাগবো। ওরে মঙ্গলবারে আমার বিয়ার দাওয়াত দিরাম রাখবাইনি, ও ভাই দাওয়াত দিরাম রাখবাইনি। তোমরা গরিব অকলর বাড়িতে কুনু যাইবাইনি। মঙ্গলবারে আমার বিয়ার দাওয়াত দিরাম রাখবাইনি, ভাইয়াইন রে দাওয়াত দিরাম রাখবাইনি। গরিব অকলর বাড়িতে তোমরা যাইবাইনি, গরিব অকলর বাড়িতে কুনু যাইবাইনি। তরকারি আলু আর মুখি, বাইরে গরু কিনছি বড় দেখি, তরকারি আলু আর মুখি। ভাইরে গরু কিনছি বড় দেখি, সেলিম ভাই, বাবুর্চি সিলেট থাকি। ও সেলিম ভাই, বাবুর্চি সিলেট থাকি। এক আইটেমের বিরিয়ানি রে ভাই, এক আইটেমের বিরিয়ানি। গরিব অকলর, গরিব অকলর, গরিব অকলর বাড়িতে তোমরা যাইবাইনি, সেলিম ভাইয়ের বাড়িতে তোমরা আইবাইনি। হ্যাঁ? হ্যাঁ। আমার আনোয়ার ভাই কই? আমি দেখিয়ার না তো। আসলে আমি তো কিছু ও যে ওখানে নানা মানুষের বিরাশি বুদ্ধি, আমার কিন্তু বুদ্ধি নাই ভাই, এটা আমার জন্মগত একটা পেশা। আল্লাহ যারে সব মুখায় দেয় কিন্তু একবার দেয় না, সেটা হলো আমার দুইটা চক্ষু। তো আমি অনুরোধ করছি আমার আনোয়ার ভাই আমার কান্দাত আইলে সবচেয়ে ভালো হইব। ইষ্টি কুটুম দাঁড়াইতা, আনোয়ার ভাই লগে কুন্তা লইয়া যাইতা, স্টিল বুটু তোমরা আইতা। আনোয়ার ভাই লগে কুন্তা লইয়া আইতায়, দুঃখে সুখে খাটাইলিতায়। ভাইরে দুঃখে সুখে খাটাইলিতায়, মাত্র একটা রজনী ভাইরে, মাত্র একটা রজনী। গরিব অকলর বাড়িত তোমরা যাইবায়নি, গরিব অকলর বাড়িত কুনু যাইবায়নি। মঙ্গলবারে আমার বিয়ার দাওয়াত দিরাম রাখবায়নি, ও ভাই দাওয়াত দিরাম রাখবায়নি। গরিব অকলর বাড়িত কুনু যাইবায়নি, গরিব অকলর বাড়িত তোমরা যাইবায়নি। ভালো, ভালো। আমারে কইও না মন্দ, সেলিম ভাই জাগা বেচি ফুবর বন্ধ, আমারে কইও না মন্দ। বাইরে জমিন বেচি ফুবর বন্ধ, পাগল ইসমাইলের এই আনন্দ। ও ভাই, ইসমাইলের এই আনন্দ, বেটি পাইছইন লন্ডনি ভাইয়ের, কইনা পাইছইন লন্ডনি। গরিব অকলর বাড়িত তোমরা যাইবায়নি, গরিব অকলর বাড়িত কুনু যাইবায়নি। মঙ্গলবারে আমার বিয়ার দাওয়াত দিরাম রাখবায়নি, ও ভাই দাওয়াত দিরাম রাখবায়নি। গরিব অকলর বাড়িত তোমরা যাইবায়নি, গরিব অকলর বাড়িত তোমরা যাইবায়নি। মঙ্গলবারে আমার বিয়ার দাওয়াত দিরাম রাখবায়নি, গরিব অকলর বাড়িত তোমরা যাইবায়নি, গরিব অকলর বাড়িত তোমরা যাইবায়নি। গরিব অকলর, গরিব অকলর, গরিব দুঃখীর বাড়িত তোমরা যাইবায়নি।